একশো দিনের টাকা চাই, চুয়ান্ন হাজার কোটি টাকা দিয়েছিলাম আমরা, নরেন্দ্র মোদীজির দেশের সরকার। এক কোটির বেশি ভুয়া জব কার্ড, যারা জেনুইন জব কার্ড হোল্ডার কাগজ গুছিয়ে রাখুন, আমরা আপনাদের টাকা দিয়ে দেব ভারত সরকার, কিন্তু তার আগে চোরেদের জেলে যেতে হবে। চোর ধরো, চোর ধরো, চোর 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 ধরো। একশো দিনের টাকা মেরেছে যারা, তাদেরকে ছেড়ে দেওয়া উচিত, হ্যাঁ কিনা বলুন? তাই একশো দিনের টাকা চোরদেরকে আগে জেলে ঢোকাতে হবে। বলুন তো, চল্লিশ লক্ষ আবাস দিলেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনায়, সেই চল্লিশ লক্ষ আবাসে তিরিশ হাজার কোটি টাকা কোথায় গেল? কে কে পেয়েছেন আবাস? কেউ পাননি। চল্লিশ লক্ষ আবাস কোথায় গেল? নেতাদের গোয়াল ঘরে ঢুকলো, তৃণমূলের নেতারা খেলো, যেমন এখানকার উত্তরা খাচ্ছে, লুট করছে, কলেজের চাকরি বেচেছে, কলেজের চাকরি বেচেছে নটা, তুলেছে এক কোটি সতেরো লক্ষ টাকা। অঞ্চলে ওয়াইজি ষাট থেকে সত্তর শতাংশ বেশি বিল দেখিয়ে কাটমানি, পনেরো থেকে কুড়ি শতাংশ ঠিকাদারের কাছ থেকে কাটমানি। লুট হচ্ছে না? একটাও কাজ হচ্ছে গ্রামে? বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছেন মোদিজি, ইজ্জত ঘর বারো হাজার টাকা করে কে কে পেয়েছেন শৌচালয়, ইজ্জত ঘর কে কে পেলেন? সব লুট হয়ে গেল। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো। এই চোরেদেরকে তাড়াবেন না আপনারা। ডবল ইঞ্জিন চাই, উত্তরপ্রদেশের মতো, গুজরাটের মতো, মধ্যপ্রদেশের মতো, আসামের মতো ডবল ইঞ্জিন চাই, হ্যাঁ কি না বলুন? ছ লক্ষ কোটি টাকা ঋণের বোঝা সিপিএম পারবে বাঁচাতে রাজ্যকে? ভোট কাটার জন্য সুশান্ত বাবুরা এখানে গায়ে গায়ে ঘুরে বেড়াচ্ছে, পুরনো গল্প শোনাচ্ছে। ফাঁদে পা দেবেন না ভাইরা বোনেরা, একদম ফাঁদে পা দেবেন না। মেম্বার আছেন, লেভি চাইছে, লেভি দিয়ে দেন, ভোটটা দেবেন না। এরা হলো তৃণমূলের বিটিম, এরা ভোট কাটবে চোর বলে। আর এদের নেতা সীতারাম ইয়েচুরি পাটনা, মুম্বাই, বাঙ্গালোর, দিল্লিতে বসে কয়লা ভাইপো, চোর ভাইপো, আর তার চোর মমতার সঙ্গে বসে চারবার বিরিয়ানি খেয়ে এসেছে। তাই এদের ফাঁদে না পড়ে পশ্চিম বাংলায় কংগ্রেসের শাসন দেখা হয়ে গেছে, টেস্টেড অ্যান্ড রিজেক্টেড। বামফ্রন্টের শাসন দেখা হয়ে গেছে, টেস্টেড অ্যান্ড রিজেক্টেড। আর সাড়ে বারো বছর পেরিয়ে তিন তেরো বছরে যেতে যাইছে। পিসি ভাইপোর খেলা তো আপনারা দেখছেন, কালিঘাটের কাকু লুট করে নিয়েছে এরা। শিক্ষা দপ্তর জেলে, খাদ্যমন্ত্রী জেলে, পুরো রেশন ডিপার্টমেন্ট জেলে, আর এখন কালীঘাটের কাকু। চার মাস ধরে পিজিতে আপনারা গেলে কেউ চান্স পান? চান্স পান কেউ? বলুন, কেউ চান্স পান? কারণ স্বাস্থ্য সাথীর কার্ড তো ভুয়া কার্ড। মেদিনীপুরে যান কার্ড নিয়ে, কি বলে নার্সিংহোম? ক্যাশ না কার্ড? কার্ড বললে কি বলে? বেড নাই, বেড নাই, বেড নাই। আর ক্যাশ বললে বলো তাড়াতাড়ি চলুন, ডাক্তার রেডি, ওটি রেডি, তাই তো? আয়ুষ্মান ভারত চালু হয়নি কেন? পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মোদিজি বিনামূল্যে চিকিৎসার জন্য স্কিম এনেছেন, একমাত্র রাজ্য এখানে চালু হয়নি। পশ্চিমবঙ্গে দেশের বারো কোটি পরিবার, ষাট কোটি মানুষকে আয়ুষ্মানের কার্ড দিয়েছেন নরেন্দ্র মোদী। পাঁচ কোটি লোক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দুরারোগ্য ব্যাধি তার চিকিৎসার সুযোগ পেয়েছেন। আলুর দাম পাচ্ছেন, আলুর দাম পাচ্ছেন। আলু আলু চাষ আসু আলু বিক্রয় কমিটির সভাপতিকে গড়বেতা তৃণমূল সভাপতি না, গোয়ালতোড়ের সভাপতি, তাই তো? কিভাবে লুট করছে নরেন্দ্র মোদী, সারে সাবসিডি দিচ্ছে আপনাকে আড়াই হাজার টাকা করে, বারোশো টাকা সার কেন কিনতে? সাড়ে বারো বছর পরে কেন এখনো পাঞ্জাবের আলু আনতে হয়? কেন এখানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু হয়নি? কেন আমরা বঞ্চিত কৃষকরা? আমাদের এক একটা বিঘাতে সাত হাজার আট হাজার টাকা করে আলু লস করা হয়েছে। আর তিয়াত্তর লক্ষ কৃষক পরিবার বাংলায় পিএম কিষাণ সম্মান নিধি পাওয়ার যোগ্য। একত্রিশ লক্ষকে দিয়ে বাকিদেরকে জমি কালা বলে দেখিয়ে দিয়েছে রেকর্ডে, আর কালা জমিতে পিএম কিষাণ সম্মান নিধি আটকে দিয়েছে। রেকর্ড আপনি পাবেন না। এই সরকারকে আপনি রাখবেন? আর স্টিকার পিসি তো এখন দম ঢিলা হয়ে গেছে। আগে কি বলতো যে পিসি সব দিচ্ছে, ভোট দিবিনি মানে ভোট তোকে দিতে হবে। জন্মালেই শিশু সাথী, মরিয়া গেলেই সমব্যথী। এখন কি বলছে? নরেন্দ্র মোদী টাকা আটকে দিয়েছে, টাকা চাই, টাকা দাও। এতদিন তো বলেনি। এখন ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এখন বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না। টাকা দিবে কোত্থেকে? এই ভিখারি পিসি খাল পাড়ে থাকে। বাড়ি কত করেছে জানেন? গোটা কালীঘাট, হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি। আরে ভাই পঁয়ত্রিশ অনেক আগের গল্প, দু বছর আগের গণশক্তির গল্প, পঞ্চাশ পেরিয়ে গেছে। শুধু লিপস এন্ড বাউন্ডসে তো ছশো কোটি টাকা সম্পত্তি। দুটা বাড়ি ডিট্যাক করেছে, একটা পয়লা ভাইপোর বাপের বাড়ি আর একটা লিপস এন্ড বাউন্সের বাড়ি। অর্পিতা তো ওই দেড়শো কেজির পার্থ, দুটো একসঙ্গে চার ফেলতে পারবে না। লিপস এন্ড বাউন্স এবং দুটো বাড়ি হচ্ছে প্রাসাদ। আমি ইডিকে বলবো তাড়াতাড়ি অকশন করুন, অকশন করুন। আমার হাতে লোক আছে, বাড়িটা কিনবে, আর বাড়িটা কিনে একটা অনাথ আশ্রম তৈরি করবো।
ওই বাড়িটা অকশন করুন, কেনার লোক রেডি আছে। ওই বাড়িতে অনাথ আশ্রম হবে। আমি আপনাদের গাঁয়ের ছেলে, এই কলকাতার কটা লোকের মাতব্বরি আপনারা মানবেন? কতদিন মানবেন আপনারা? বার্ধক্য ভাতা কেন্দ্র দেয়, রাজ্য দেয় না। এক হাজার টাকার আটশো টাকা দিল্লির। আমরা বলি না বিজেপির টাকা, আমরা বলি দেশের টাকা। রেশনে এফসিআই থেকে ভালো গম দেয় আপনাদের। এই চোর বালু আর তার সঙ্গে বাকিবুর সব গম খোলা বাজারে বিক্রি করে আটা খাওয়ায়, পচা আটা আপনাদের। আর ওই একটা বস্তা দেয় মমতা ব্যানার্জি, তার উপর একটা হাঁড়ি চিহ্ন আছে, নিচে লেখা খাদ্য সাথী, ওটা স্টিকার। হাঁড়ি চিহ্নে ভোট দিন মমতা ব্যানার্জিকে। হাঁড়ি। মোদিজি সাড়ে ছ কোটি লোককে রেশন দিচ্ছেন। আর এই গড়বেতা শুধু বিধায়কের কেলেঙ্কারি নয়, ব্লক সভাপতির চুরি দুর্নীতি নয়, চাকরি বেচে দেওয়া নয়, এই গড়বেতাতে সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে পাট্টা দেওয়া জায়গাগুলো গরিবের সব বেচে দিল এরা, গনগনি লুট হয়ে গেল। আর সঙ্গে পুলিশ বাবা পার করেগা, ভাইপোর এসপি এসছে এখানে, কত বাধা দিয়েছে, গাড়ি দেয়নি, আটকাতে পেরেছে? মাঠ থই থই করছে। এ তো ছোট্ট একটা শর্ট ফিল্ম দেখিয়ে দিয়ে গেলাম দেড় দু মিনিটের, আসল সিনেমা দেখাবো ভোটটা ঘোষণা হলো। আগলি বার চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, জোরসে বলো মোদি, আরো জোরে মোদি, সবাই মিলে মোদি। আপনি কি চান আপনার দেশ আফগানিস্তান হোক? মারা আপনি তো, আপনার স্মার্টফোন তো সবার হাতে আছে, টিভি তো আছে। কি হচ্ছে ইসরায়েলে, গাজাতে? আপনি দেশকে চান দুর্বল লোকের হাতে ছেড়ে দিতে? আপনি চান পাকিস্তান এসে আমার দেশে ঢুকে পড়ুক? আপনি চান আফগানিস্তানে ওই গোপ চাচা পাগড়ি পরা নোংরা লোকগুলো সাত দিন স্নান করে না, তিন দিন দাঁত মাজে না, কাঁধে বন্দুক ঝুলিয়ে আবার ঢুকে পড়ুক? কে চায়? কে চায় ভারতবর্ষ অক্ষত অরক্ষিত হোক? কেউ চান না তো। তাহলে কি করতে হবে? কে জানাবে জানার দরকার নেই, কে জানাবে জানার দরকার নেই। উপরে নরেন্দ্র মোদী আর মেশিনে পদ্ম ফুল, এর বাইরে কিছু নাই, কিছু নাই, কিছু নাই। ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, বাঁকুড়া, মেদিনীপুর ধরে রাখুন। আমি তন্ময় শীতল কাপড়টা কোথা দিয়ে যাচ্ছি? ঘাটাল দেব, আরামবাগ দেব, বিশ্বনাথ কারক আছে, বিমান কাজ করছে। তমলুক কাঁথি তো আমার ভদ্রাসন, মোদিজিকে দেবই, দেবই, দেবই। এবং অমিত শাহজির টার্গেট পঁয়ত্রিশ পার করাবো।